আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ইগল টিমের ধারাবাহিক নাটক Dhoni Goriber Lorai এই নাটকের 112 নম্বর পর্বটি নিয়ে কথা বলি এবং কথা বলবো আগামী 113 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SS Rifat studio. তো এই 112 নম্বর পর্বে আমরা গত পর্বের কিছু বিষয় দেখতে পাই এবং পরবর্তীতে শুরু করা হয় 112 নম্বর পর্ব। তো এইখানে যে আমরা মূল যে বিষয়গুলো দেখতে পেয়েছি সেই বিষয়গুলোর মধ্যে হলো যে আমরা প্রথমে দেখতে পেয়েছি যে আলালের বউকে সুরজের মা এবং সুরজের বউ তারা নিয়ে ঘরের মধ্যে আটকে রাখে এবং পরবর্তীতে তার মুখ বেঁধে এবং তার হাত পা বেঁধে সেইখানে আটকে রাখা হয় এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে রিমা এসে সোহাগকে জানায় যে সোহাগ এবং লতিফকে জানায় যে ইয়াকে আরিফ সাহেবকে মারার জন্য বড় মরল প্ল্যান করছে। তো তখন সেখান থেকে লতিফ সে আরিফ মোড়লকে নিয়ে মানে আরিফকে নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এবং আরিফকে সেফলি রাখার ইয়া করে চেষ্টা করে। তার পরবর্তীতে আমরা এখানে আরেকটি যে হাস্যকর বিষয়টি দেখতে পেয়েছিলাম যে জহির এবং মিনার যে প্রেমের কাহিনী এবং জহির মিনাকে চকলেট দেয় এবং সেটি সুলতানা দেখে এবং সুলতানার মন খারাপ হয়ে যায় এবং পরবর্তীতে সুলতানা কি যেন ভাবে ভেবে তারপর পরবর্তীতে সেখান থেকে চলে যায়। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে মরল বাড়িতে আবার সেই সুরজের বাবা সুরজ তারপর তারা সবাই মিলে আন্দোলন করে এবং সেই আন্দোলনে মাস্টারও যোগ দেয়। তো আন্দোলনে আমরা দেখতে পাই যে তারা জমি জমা দাবি করে। তো এই বিষয়গুলো আমরা দেখতে পাই। তবে আরেকটি বিষয় যে মূল বিষয়টি আমরা এই পর্বে দেখতে পেয়েছিলাম সেটি হলো যে আজকে আজগরুল্লাহ মোড়লকে আমরা দেখতে পাই যে সে ইয়াকে সালাম এবং মিজানকে 1 লাখ বলে যে 1 লাখ টাকা দেওয়া হবে, তারা যেন যেভাবেই হোক আরিফ সাহেবকে অথবা সোহাগকে মেরে ফেলে, দরকার পড়লে যেন ঘরে ঢুকে তারপরও মেরে ফেলে। তো পরবর্তীতে তারা এই প্ল্যান অনুযায়ী তারা মিজান এবং সালাম তারা রাজি হয় এবং তারা তাদের সাথে চাকু নিয়ে তারা সোহাগকে মারার চেষ্টা করে এবং সোহাগের পিছু পিছু যায়। তো পরবর্তীতে এই খবরটি যখন মাস্টার শোনে তো তখন মাস্টার সে গিয়ে আবার ইয়াকে বলে দেয়, সুরজের মাকে বলে। তো পরবর্তীতে সুরজের মাও সেও আবার ওই দিক থেকে ইয়া করে রিমাকে ফোন করে সব কিছু জানিয়ে দেয়। তো পরবর্তীতে আমরা যখন দেখতে পাই যে সালাম এবং মিজান যখন ইয়ার সোহাগের পিছনে যায় সোহাগকে মারার জন্য গাছের আড়ালে দাঁড়িয়ে থাকে, তো পরবর্তীতে তখন সেখানে আবার ইয়াও চলে আসে, রতনও চলে আসে, যে কারণে তারা আর কিছু মারতে পারেনি। তো তাদের প্ল্যান অনুযায়ী তারা রাত্রে ইয়াকে মানে সোহাগদের বাড়িতে ঢুকে সোহাগ এবং আরিফকে মারার চেষ্টা করবে এবং যেহেতু এটি আবার সুরজের মাস্টার এসে সুরজের মাকে বলে, তো সুরজের মা আবার সাথে সাথে সেটি কল করে রিমাকেও জানিয়ে দেয়, রিমাকে বলে যেন ইয়া করে থাকতে, সাবধানে থাকতে। তো এই বিষয়গুলোই আমরা এই পর্বে দেখতে পেয়েছি। তো পরবর্তীতে আরও যে বিষয়গুলো আমরা দেখতে পারবো আগামী পর্বে, তো চলুন এখন সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। তো আগামী পর্বে আমরা দেখতে পারবো যে যেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে আলালের বউকে সুরজের মা এবং সুরজের বউ মিলে ঘরের মধ্যে বন্দি রেখেছিল। তো সেইখান থেকে আমরা দেখতে পারবো যে আলাল সে হয়তো পুলিশকে খবর দেবে এবং পুলিশ আসবে, সে যখন পুরো বাড়ি তল্লাশি করবে, তো তল্লাশি করে সেইখানে ইয়াকে আলালের বউকে পেয়ে যাবে এবং সেইখানে যখন এনে হাজির করা হবে পুলিশের সামনে আলাল এবং আলালের বউ সুরজের মাও থাকবে। তো তখন আমরা দেখতে পারবো যে আলালের বউ সে সকল দায়ী সুরজের মায়ের উপর চাপাবে যে এই মহিলা আমাকে নিয়ে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল। এবং আমরা আগামী পর্বে এটিও দেখতে পারবো যে ওদিক থেকে মিজান এবং সালাম তারা যখন ইয়ার বাড়িতে সোহাগদের বাড়িতে সোহাগ এবং আরিফকে মারার জন্য যাবে, তো তখন সেখানে যেহেতু এটা তারা আর সোহাগ আগে জেনে যাবে, তো পরবর্তীতে তারা সেখানে লুকিয়ে থাকবে, মানে সবাই রাত্রিবেলা সজাগ থাকবে এবং সালাম এবং মিজানকে অনেক ইচ্ছা মতো ধুলাই দেবে এবং যদিও পুরোপুরি ইয়া করবে না, মারবে না, তাদেরকে অনেক ধুলাই দেবে এবং তারা সেখান থেকে পালিয়ে যাবে। তো এই বিষয়গুলো আমরা আগামী পর্বে দেখতে পারবো। এবং আগামী পর্বে আরেকটি বিশেষ যে বিষয়টি আমরা দেখতে পারবো যে মাস্টারের যে কল্পনার সুলতান আছে সে এসে হয়তো মাস্টারকে বিয়ের এক বলবে যে বিয়ে করার জন্য, তো তখন মাস্টার রাজি হয়ে যাবে। তবে এখানে দেখার বিষয় হচ্ছে যে সেটি সুলতানা থাকে না অন্য, আবার পরবর্তীতে কল্পনা কেটে গেলে অন্য কোনো ক্যারেক্টার সেখানে আনা হয়, সেটিও এখন দেখার বিষয়। তবে দেখা যাক, সেই ইয়াটিও আমরা পরবর্তীতে আগামী 13 নম্বর পর্ব দেখতে পেলে দেখলে বুঝতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী 13 নম্বর পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখবেন। তো আগামী 13 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। আমি আবারও বলছি, আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের 113 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।